কত করে দিছে? 200 আর 240। 240 আর 200। কাতল কত করে কাতল?
কাতল 180।
মাত্র?
দাম কম আজকে 180 টাকা বউবাজার।
ও, 180 টাকা কেজি কাতল। এ জ্যান্ত কাতল কত করে?
ভাই 280।
জ্যান্তটা 280, 280 টাকা কেজি। হ্যাঁ,
আজকে একবার সস্তা।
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 কত করে?
350-র মাল ওটা 260।
260।
260।
350-র মাল 260।
260। একবারে মাল আজকে দিছি কমায়া। একের মাল এসেছি 260।
260। আর এই যে এইটা?
একই দাম বড় ভাই।
একই দাম। কি খবর?
আমরা
কে ডাকে?
ওই
আইতাছি, আইতাছি।
দাম কম ভাই, 200 টাকা কেজি।
হ্যাঁ, দুটা 200 টাকা কেজি। 200 টাকা কেজি।
তাড়াতাড়ি তো লোক 200 টাকা কেজি। হ্যাঁ, ভিডিও করেন। ওই ধ্যান বলে কম।
ওই যে ওনে যাইতেছি। এ মাছ কো, তোমার ডাকু। সব বেচা লাইছ? বেচা বয়ে রয়েছে। কি অবস্থা? ভালো আছেন? কি জেতাটি কত করে দিচ্ছেন?
দাম কমছে, 320 টাকা।
320। এই বড় বড় রুই, একদম জ্যান্ত রুই। ও মা, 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 দেখছেন নি কিভাবে ফাল মারে? কোন এলাকার? সিরাজগঞ্জের মাছ। বাবারে, বিশাল ফাল দেয় দি সিরাজগঞ্জের মাছ। এটা কি মাছ? পাঁচমিশালি। কত করে দিছেন? 210 টাকা কেজি। 200 টাকা, আরো 10 টাকা কম। 200 টাকা কেজি পাঁচমিশালি। পুঁটি, খইলসা, কই। আর এই যে টাকি? 200 টাকা কেজি। এ মলা মাছ বাগা কত করে দিছেন? বাগা 10 টাকা। মলা মাছ বাগা 10 টাকা। বাইলা কত?
550 বেচছি, 520 টাকা দেবো।
550 বেচছেন, 520 রাখা যাইব না? আর এই যে বোয়াল, বোয়াল কত?
দামে শেষ নাই ভাই,
হ্যাঁ, বলেন, কত করে বেচতেছেন?
400, 380।
400, 380।
বড়ি 480।
বড়ি 480। এই যে বাইন?
600 বেচছে, নিলে 550।
550। আর এই যে গুলশা?
400 করে।
400 করে। এই যে এটা চান্দা না?
220 টাকা।
220 টাকা কেজি চান্দা মাছ, 220। এদিকে দেশি চিংড়ি?
হ্যাঁ,
দেশি।
একের মাল, একের মাল।
এই কত করে কেজি? কত?
কেজি 600 টাকা।
600 টাকা কেজি দেশি চিংড়ি। 600 টাকা কেজি। কাসকি কত করে দিচ্ছেন?
কাসকি 320।
320 টাকা কাসকি।
কত করে, কত করে দিল চিংড়ি? কত করে দিছেন আজকে? কত করে দিছেন আজকে?
700 টাকা।
700 টাকা। আচ্ছা, এই যে ওনার যতটুকু দরকার এতটুকুই নিছে, এটা আমার একটু দেন, এটা আমাদের দেশে দরকার, এটা লজ্জার কিছু না। কারণ হলো ইন্ডিয়াতে কিন্তু যার যতটুকু প্রয়োজন এতটুকু কেনাকাটা করে, আমরা কিন্তু কেজি হিসাবে নিতে পারি না।
না, এনে 50 টাকার খালি।
কারণ আমরা চাই যে সবাই যার যতটুকু দরকার সে ততটুকুই নেই। এই জন্য অনেকে মনে করে 50 টাকা চিংড়ি, অনেকে মনে করে 50 টাকা চিংড়ি কিনছে এই কটা, অনেকে লজ্জা বোধ করে। আসলে লজ্জার কিছু না, আমার যতটুকু দরকার এটুকু নিব, ঠিক না?
না, লজ্জা কি এনে কটা চিংড়ি, কটা চিংড়ি দেন?
আমার যতটুকু দরকার আমি এতটুকু নিব।
তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা চিংড়ি 50 টাকা।
6টা চিংড়ি উঠছে 50 টাকায়। আর এই গোলসা কত করে দিচ্ছেন?
বলে 600 টাকা।
600 টাকা কেজি।
ছয়টা চিংড়ি 50 টাকা, মাথা নষ্ট হয়ে গেছে।
ধন্যবাদ। কত করে পাঁচ মিশালি? 240 টাকা কেজি। পাঁচ মিশালি 240। এটা কি মাছ? বাইলা মাছ। সাগরের না নদী? এই সাগরের বাইলা দেখেন, এই খাইতে কেমন, স্বাদ কেমন? সেই স্বাদ। কত করে কেজি? 220 টাকা কেজি বাইলা মাছ, সেই স্বাদ। হ্যাঁ, পোয়া কত করে দিছ? 220 টাকা কেজি পোয়া। 200 টাকা, লাস্ট 200 টাকা না? ধন্যবাদ। পাবদা কত করে? 220 টাকা। 320। পাবদা 320। এই যে মলা 240, 240 টাকা কেজি। সম্মানিত ভিউয়ার্স, এই বউবাজার মাছ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। বিশাল বড় পোয়া 320 টাকা কেজি। পোয়ার দাম মনে একটু কমছে না? অনেক কমছে। বিশাল বড় পোয়া মাছ। ধন্যবাদ। টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য।